Assalamu alaikum wa rahmatullah. Hello everyone, I hope that all of you are doing well. Today's video, I would like to talk to you how you may improve your reading skills. So without consuming time, let's get started. Well, in order to improve your reading skills, you can do a lot of things, but today I would like to talk to you four things. If you follow those things, you may improve your reading skills. Okay, so number one যে জিনিসটা আপনি করতে পারেন সেটা হচ্ছে আপনি আর্টিকেল পড়তে পারেন। আর্টিকেল পড়া ছাড়া বা আপনাকে রিডিং হ্যাবিট তৈরি করা ছাড়া আপনার রিডিং স্কিলস ইমপ্রুভ হবে না। সো সবার প্রথমে আপনাকে কি করতে হবে, আর্টিকেল পড়তে হবে। নাম্বার টু, যখন আপনি একটা আর্টিকেল বা আপনি যখন কেমব্রিজ বুক সলভ করবেন তখন আপনাকে যে বিষয়টার প্রতি ফোকাস করতে হবে যে সেন্টেন্স স্ট্রাকচার, একটা সেন্টেন্স কীভাবে লেখা হচ্ছে, কীভাবে একটা পজিটিভ আইডিয়া দেওয়া হচ্ছে, কীভাবে একটা নেগেটিভ বাক্য লেখা হচ্ছে, সেগুলো আপনাকে বুঝতে হবে। যেমন ধরেন আপনাকে একটা পজিটিভ কথা বলা হলো উপরে, কিন্তু পরের বাক্যে হাউ এভার বা বাট দ্বারা অন্য একটা কথা বলা হলো, তাহলে এই বাক্যটা কি বোঝাতে চাচ্ছে সেটা আপনাকে বুঝে নিতে হবে। কিভাবে রাইটার একটা আইডিয়া থেকে আরেকটা আইডিয়াতে যাচ্ছেন সেটার প্রতি ফোকাস রাখেন। নাম্বার থ্রি যে জিনিসটা হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে ভোকাবুলারি শিখতে হবে। ভোকাবুলারিজ কীভাবে শিখবেন, অনেকে কি করেন যে যারা আইএলটিএসের প্রিপারেশন নিচ্ছেন তারা কি করেন যে লিস্ট করে আপনার ভোকাবুলারি শেখা শুরু করেন। নো, এটা কোনো প্র্যাকটিক্যাল ওয়ে না। ভোকাবুলারি শেখার সবচেয়ে ইফেক্টিভ ওয়ে হচ্ছে আমার কাছে মনে হয় যেটা, আপনি যখন একটি আর্টিকেল পড়বেন বা একটি কেমব্রিজের বই থেকে আপনি যখন একটা প্যাসেজ সলভ করবেন, সলভ করার পর আপনি এরকম একটা নোটবুক কিনতে পারেন। হ্যাঁ, এইরকম একটা নোটবুক কিনবেন এবং সেখানে যতগুলো আননোন ওয়ার্ড আছে সেগুলো আপনি লিখবেন এবং সেগুলোর ইংলিশ টু ইংলিশ মিনিং শেখার ট্রাই করবেন। ভোকাবুলারি যখন আপনি এগুলো লিখে ফেলবেন তখন আপনি এই ভোকাবুলারির জন্য আপনি আপনার নোটবুকটা বাহির করবেন এরকম। ধরেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এরকম বাহির করে আপনি যে ভোকাবুলারি লিখছেন, দেখেন আমি এখানে অনেকগুলো ভোকাবুলারিজ লিখছি, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। তো এই ভোকাবুলারিগুলো কি করবেন আপনি, এবার আসলে এই ভোকাবুলারি ভোকাবুলারিজগুলো এইভাবে বাহির করে সামনে রাখবেন এবং এই রিডিং প্যাসেজটা পড়বেন। এক্ষেত্রে যেই ওয়ার্ডটা আপনার আগেই থেকে মার্ক করা ছিল সেটা যখন আসবেন তখন সতর্কতার সাথে সেটা পড়বেন এবং এই ভোকাবুলারিগুলো মুখস্থ করার বা বুঝে বুঝে শেখার ট্রাই করবেন। আমি নিজেও রিডিংয়ে অনেক দুর্বল, সো রিডিংয়ে ইমপ্রুভ করার জন্য এটাই হবে বেস্ট ওয়ে। আপনাকে প্রথমে আর্টিকেল পড়তে হবে, সেন্টেন্সের ফরমেশন বুঝতে হবে, নাম্বার থ্রি হচ্ছে ভোকাবুলারি শিখতে হবে এবং প্রচুর ধৈর্যশীল হয়ে প্র্যাকটিস করে যেতে হবে। মনে করুন কেমব্রিজে আপনি সতেরো থেকে উনিশটা পান বা আপনার ধরেন বারো থেকে চোদ্দোটা পান। সো এক্ষেত্রে আপনি নিজেকে এভাবে মনস্থির করুন যে আগামী এক সপ্তাহ পর আমি মাত্র একটা বা দুইটা স্কোর ইমপ্রুভ করব। আপনি অনেক বড় স্বপ্ন দেখুন, সমস্যা নেই, কিন্তু এটাকে আপনি ছোটো ছোটো বাগে কমপ্লিট করার ট্রাই করুন। যেমন আপনি এরকম একটা প্ল্যান করতে পারেন যে আপনি ধরেন আপনার এই মুহূর্তে আছে চোদ্দোটা হচ্ছে IELTS reading, কেমব্রিজের যে কোনো বুকে আপনার চোদ্দোটা হয়। তো আপনার যদি চোদ্দোটা হয় তাহলে আপনি এইটা প্ল্যান করে নেন যে আগামী এক সপ্তাহ পর আপনার স্কোরটা হবে পনেরো বা ষোলো, এরকম মাত্র আপনার এক সপ্তাহে মাত্র দুইটা স্কোর ইমপ্রুভ করবেন, এরকম একটা প্ল্যানিং নেন। আর সবার শেষে যে কথা বলবো, এই চারটা টিপসের পাশাপাশি যে ইম্পর্টেন্ট টিপসটা হচ্ছে যারা আইএলটিএস এর রিডিং নিয়ে ডিফিকাল্টিজ ফেস করতেছেন আমার মতো, তারা যে বিষয়টা করবেন, আপনারা শুধুমাত্র প্যাসেজ ওয়ান টানা এক সপ্তাহ করবেন। কেমব্রিজের যতগুলো প্যাসেজ ওয়ান আছে সবগুলো শেষ করুন, অথবা টেন থেকে সেভেন্টিন পর্যন্ত যেই প্যাসেজ ওয়ানগুলো আছে সবগুলো সলভ করুন বুঝে বুঝে।
সেক্ষেত্রে আপনার যদি প্যাসেজ ওয়ানে টেন ইলেভেন হয়ে যায় তখন আপনি প্যাসেজ টুতে মুভ করেন, প্যাসেজ টু সলভ করার পর আপনি প্যাসেজ থ্রিতে যান, এইভাবে চালিয়ে যেতে পারেন। I hope that আপনি যদি এই বিষয়গুলো ফলো করেন ইনশাল্লাহ আপনারও রিডিংয়ের স্কোর ইমপ্রুভ হবে। তবে ভিডিও শেষে একটা কথা বলে দিতে চাই, আমিও কিন্তু রিডিংয়ে খুব একটা ভালো না, তবে আমি ইমপ্রুভ করার চেষ্টায় আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।